সাগরিকা দেবী তার স্বামী, দুই ছেলে এবং এক মেয়ের সঙ্গে বাস করে। তবে সাগরিকা দেবী এবং তার মেয়ে নন্দিনী ভীষণই লোভী প্রকৃতির ছিল। তারা সবসময় জীবনে অনেক অনেক টাকা পয়সা এবং সোনা গহনা প্রত্যাশা করে। তাই সাগরিকা দেবী বড়লোক হওয়ার আশায় দুই বড়লোক পরিবারের মেয়ের সঙ্গে দুই ছেলের বিয়ে ঠিক করে। কিন্তু বাড়ির বড় ছেলে বিপ্লব কিছুতেই সেই বিয়েতে রাজি হয় না, কারণ সে এক গরিব ঘরের মেয়ে মধুমিতাকে পছন্দ করে। তাই বিপ্লব একদিন রাত্রিবেলা মধুমিতাকে বিয়ে করে। সেদিন সন্ধ্যা থেকে ভীষণ জোরে বৃষ্টিপাত হয়। তাই বিপ্লব ট্যাক্সি ভাড়া করে মধুমিতাকে বাড়িতে নিয়ে আসে।
সাবধানে চলো মধুমিতা, আমাদের বাড়ির আশেপাশে বর্ষাকালে প্রত্যেক বছর এরকম কাদা জল জমে যায়, চারিদিকে স্লিপ হয়ে আছে, তুমি কিন্তু একটু এদিক ওদিক হলেই পড়ে যেতে পারো, তাই সাবধানে।
আরে না না, ঠিক আছে, বর্ষাকালে চারিদিকে জল কাদা হবে এটাই তো স্বাভাবিক। তুমি তাড়াতাড়ি বাড়ির কাউকে ডাকো, তা না হলে আমরা কিন্তু পুরো ভিজে যাব। এই শুনে বিপ্লব বাড়ির কলিং বেল বাজায়। এমন সময় সাগরিকা দেবী এবং তার মেয়ে দুজনেই দরজা খোলে। তারা যখন বিপ্লব এবং মধুমিতাকে দেখে তখন তারা প্রচণ্ড পরিমাণে রেগে যায়। বিপ্লব, আমি তোকে হাজারবার বারণ করেছিলাম এই গরিব ঘরের মেয়েটাকে বিয়ে করিস না, কিন্তু তুই আমার কথা শুনলি না। তুই কি মনে করেছিস তুই এই গরিব বাড়ির মেয়েটাকে বিয়ে করে আনবি আর আমি এই মেয়েটাকে বৌমা হিসাবে স্বীকার করব? আমি কিছুতেই এই মেয়েটাকে আমার বাড়িতে ঢুকতে দেব না। আমাদের বাড়িতে এই গরিব মেয়ের কোনো জায়গা নেই। যা এখান থেকে, যেখান থেকে এই মেয়েটাকে এনেছিস সেখানেই ফেলে দিয়ে আয়, তা না হলে তুইও কিন্তু এই বাড়িতে কোনো জায়গা পাবি না।
মা, এরকম করো না, বাইরে ভীষণ বৃষ্টি পড়ছে। তুমি যদি আমাদের সম্পর্ক মেনে নিতে তাহলে আমাদেরকে এরকম ভাবে বিয়ে করতে হতো না। তুমি দয়া করে আমাদেরকে বাড়ির মধ্যে ঢুকতে দাও। দেখো আমরা দুজনে কিন্তু একদম ভিজে গেছি, আমাদের কাছে ছাতা রেনকোট কিছুই নেই।
ইস দাদা, আমরা ভাবতে পারছি না তুই এরকম একটা জঘন্য কাজ করতে পারলি। তুই যদি আমাদের পছন্দ করা বড়লোক বাড়ির মেয়েকে বিয়ে করতিস তাহলে আজকে কিন্তু তোকে এরকম দিন দেখতে হতো না। কিছু করার নেই রে দাদা, এবার তোকেও এই বৃষ্টির মধ্যে বাড়ির বাইরেই থাকতে হবে। এই বলে নন্দিনী এবং তার মা তখনই বাড়ির দরজা বন্ধ করে দেয়। বিপ্লব বারে বারে দরজা ঠুকলেও সাগরিকা দেবী কিংবা নন্দিনী কিছুতেই দরজা খুলতে চায় না, যা দেখে বাড়ির ছোট ছেলে হেমন্ত এবং তার বাবা রমাকান্ত বাবুর খুবই খারাপ লাগে।
আরে বাবা, বিপ্লব যখন বিয়েই করে ফেলেছে তাহলে তো এখন তোমাদের কিছু করার নেই। এই বর্ষাকালে তুমি ওদেরকে বেকার বেকার বাইরে দাঁড় করিয়ে রেখেছো। এরকম ভাবে বৃষ্টিতে ভিজলে ওদের তো শরীর খারাপ করবে, ওদেরকে বাড়ির মধ্যে ঢুকতে দাও।
সাগরিকা দেবী কোনো কথা শুনতে চায় না। কেউ যাতে বাড়ির মেন গেটের দরজা খুলে বিপ্লব এবং মধুমিতাকে বাড়ির মধ্যে ঢোকাতে না পারে, তাই সে মেন গেটে তালা দিয়ে চাবি নিয়ে ঘুমাতে চলে যায়। অন্যদিকে বিপ্লব এবং মধুমিতা সারা রাত বাড়ির বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজতে থাকে। এভাবে বিয়ের পর শ্বশুরবাড়িতে প্রবেশ করতে না পারায় বৃষ্টির জলের সঙ্গে মধুমিতার চোখের জল মিশে একাকার হয়ে যায়। কিন্তু সেই রাত্রিবেলা মাথা গোঁজার মতো তারা কোনো ঠাঁই খুঁজে পায় না। বৃষ্টিতে ভিজে ভিজে ঠান্ডায় তারা কাঁপতে শুরু করে।
পরের দিন সকালবেলা বিপ্লব এক ভাড়া ঘরে মধুমিতাকে নিয়ে থাকতে শুরু করে। এভাবে দেখতে দেখতে কয়েকদিনের মধ্যেই সাগরিকা দেবী বড়লোক বাড়ির মেয়ে রূপার সঙ্গে হেমন্তর বিয়ে দেয়। ওমা, কিছুক্ষণের মধ্যেই তো ছোটদার নতুন বৌদি চলে আসবে, কিন্তু দেখো হঠাৎ করে বাইরে বৃষ্টি শুরু হলো। আমি কত কিছু ভেবে রেখেছি যে নতুন বৌদি বাড়িতে এলে আমি আর আমার বন্ধুরা নতুন বৌদিকে খুব সুন্দরভাবে welcome জানাবো। ভেবেছিলাম বাড়ির সামনে উঠানটা খুব সুন্দর করে সাজাবো, কিন্তু দেখো এই বৃষ্টির জন্য এখন কিছুই তো হবে না। আরে আমিও তো ভেবেছিলাম নতুন বৌমার গৃহপ্রবেশের অনুষ্ঠান খুব ভালো করে পালন করব। আমি তো আমাদের আত্মীয় স্বজন সবাইকে নিমন্ত্রণও করেছি। এই বৃষ্টিতে কেউ আর এসে পৌঁছাতে পারবে না। কিন্তু যাই হোক, বড়লোক বাড়ির মেয়ে আজকে আমাদের বাড়িতে বউ হয়ে আসছে, এর চেয়ে আনন্দের বিষয় আর কি হতে পারে। এভাবেই দেখতে দেখতে অনেক রাত হয়ে আসে। রাত্রিবেলা হেমন্ত তার নতুন বউ রূপাকে নিয়ে বাড়ির সামনে এসে দাঁড়ায়। রূপা যখন গাড়ি থেকে নামে তখন সেই গাড়ির ড্রাইভার রূপার মাথার উপর বড় একটা ছাতা ধরে। সেই সাথে গাড়ি থেকে আরো দু একজন বাইরে বেরিয়ে আসে। রূপা যেহেতু 5 লক্ষ টাকা দামের ভারী লেহেঙ্গা পরে থাকে, তাই দুজন কাজের লোক রূপার লেহেঙ্গা খুব ভালো মতো ধরে রাখে, যাতে বৃষ্টির জলে তার লেহেঙ্গা নষ্ট না হয়ে যায়। অন্যদিকে গাড়ির আওয়াজ পেয়ে নন্দিনী এবং তার মা বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে বাড়ির বাইরে বেরিয়ে আসে। ওরে বাবারে বৌদি, তোমাকে কি সুন্দর লাগছে গো! তুমি তো দেখছি বাপের বাড়ি থেকে 3-4 জন কাজের লোককেও সঙ্গে করে নিয়ে এসেছো। একজন মাথার উপর ছাতা ধরেছে, দুজন তোমার লেহেঙ্গা ধরে দাঁড়িয়ে আছে। তোমাকে দেখে একদম মহারানী বলে মনে হচ্ছে। আর তোমাদেরকে দেখে একদম ভিখারি বলে মনে হচ্ছে। ইস, আমি কেমন জায়গায় বিয়ে করে চলে এলাম, চারিদিকে জল কাদা ভর্তি। ছি, আপনারা এমন জায়গায় থাকেন যেখানে বৃষ্টির জল পাস হওয়ার মতো জায়গা নেই। চারিদিক থেকে স্যাঁতস্যাঁতে বাজে গন্ধ বেরোচ্ছে। আমার বাবা মা কেমন ফ্যামিলিতে আমার বিয়ে দিল, আমি তো সেটাই বুঝতে পারছি না। আরে বৌমা, তুমি মাথা গরম করো না। আসলে আমরা তোমার গৃহপ্রবেশের অনুষ্ঠানের জন্য অনেক কিছু আয়োজন করব বলে ভেবেছিলাম। আমার মেয়ে তো বাড়ির মেন গেট থেকে এই রাস্তা পর্যন্ত পুরো গোলাপ ফুলের পাপড়ি ছড়িয়ে রেখেছিল, কিন্তু বৃষ্টিতে সব ফুলের পাপড়ি ধুয়ে চলে গেছে। আসলে বর্ষাকালে আমাদের এলাকায় জল কাদার একটু সমস্যা হয়, তুমি কিছু মনে করো না, বৃষ্টি থেমে গেলেই সব ঠিক হয়ে যাবে। চলো বৌদি, এবার ঘরে চলো, তোমার জন্য কিন্তু আমি একটা সারপ্রাইজ রেখেছি। না, আমি এভাবে কিছুতেই বাড়ির মধ্যে ঢুকতে পারবো না। এরকম নোংরা জলকাদায় আমি পা দেবো কিভাবে? আমি 50,000 টাকা দামের হিল জুতা পরে আছি, জলকাদা লেগে আমার জুতাটা নষ্ট হয়ে যেতে পারে। তাই তোমরা এখনই কিছু একটা ব্যবস্থা করো যাতে আমার পায়ে কোনো রকম জল কিংবা কাদা না লাগে, তারপরেই আমি বাড়িতে ঢুকবো। তা না হলে আমি কিন্তু বাপের বাড়িতে ফিরে যাব।
নতুন বউয়ের মুখে এরকম কথা শুনে নন্দিনী এবং তার মা দুজনেই খুবই বিপদে পড়ে। ঠিক আছে বৌদি, তুমি রাগ করো না, আমরা এখনই কিছু একটা ব্যবস্থা করছি, তুমি প্লিজ একটু ওয়েট করো। বাবা, দাদা, তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? আমাদের বাড়ির পাশে যে ইটগুলো আছে ওই ইটগুলো নিয়ে এসে রাস্তার উপর পেতে দাও, তাহলে বৌদির পায়ে জল কিংবা কাদা কিছুই লাগবে না।
আমি কিছু করতে পারবো না, যা করতে হবে মাকে বলো, কারণ আমি আগেই বলেছিলাম যে আমি এরকম বড় লোকের মেয়েকে বিয়ে করবো না, কিন্তু তবুও তো তোমরা জোর করে ওই মেয়েটার সঙ্গে আমার বিয়ে দিলে। এখন এই মেয়ে বাড়িতে প্রবেশ করতেই পারলো না, কিন্তু তার আগেই তোমাদের নাকের জলে চোখের জলে হয়ে গেল। আর তোমাদের সঙ্গে এরকমই হওয়া উচিত ছিল। চলো বাবা, ঘরে চলো।
এই বলে হেমন্ত এবং তার বাবা বাড়ির মধ্যে ঢুকে পড়ে। এমন সময় নন্দিনী এবং তার মা দুজনেই খুবই বিপদে পড়ে। তারা দুজনেই বৃষ্টিতে ভিজে ভিজে বাড়ির মেন গেট থেকে গাড়ি পর্যন্ত ইট পেতে রাস্তা তৈরি করে। নাও বৌদি, আমরা পুরো রাস্তার উপর ইট পেতে দিয়েছি, এবার তোমার বাড়িতে ঢুকতে কোনো অসুবিধা হবে না। এই যে তোমরা যাও, আমি আমার বৌদির লেহেঙ্গা ধরে নিচ্ছি। আরে একদম নয়, তোমার হাতে কাদা ময়লা লেগে আছে আর তুমি ওই হাতে আমার লেহেঙ্গা ধরবে? কোনো প্রয়োজন নেই, আমার স্টাফগুলো আমাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দেবে, তোমরা সরে যাও আমার সামনে থেকে, আমাদেরকে যেতে দাও। এভাবেই রূপা প্রচণ্ড পরিমাণে অহংকার দেখিয়ে শ্বশুরবাড়িতে প্রবেশ করে। কিন্তু সেই ভারী বড় লেহেঙ্গা পরে শ্বশুরবাড়িতে প্রবেশ করতে গিয়ে রূপার গায়ে কয়েক ফোঁটা বৃষ্টির জল পড়ে। ফলে রূপা ভীষণ পরিমাণে রেগে যায়। আর সে যখন বাড়ির মধ্যে ঢোকে তখন নন্দিনী একটা বড় তিনতলা কেক নিয়ে আসে। সারপ্রাইজ বৌদি, তোমাকে welcome জানানোর জন্য আমি কিন্তু এই কেকটা কিনে এনেছি, তুমি কেকটা কেটে তারপর তোমার ঘরে ঢুকবে। এই শুনে রূপা কোনো কথা না বলে তখনই সেই কেকটা নিয়ে বাড়ির দরজা খোলে এবং কাদার মধ্যে কেকটা ফেলে দেয়, যা দেখে নন্দিনী এবং তার মা দুজনেই খুবই অবাক হয়। আরে আরে বৌদি, তুমি এটা কি করলে? তুমি কেকটা বাইরে কাদার মধ্যে ফেলে দিলে কেন? তোমাকে welcome জানানোর জন্য আমি 3000 টাকা দিয়ে কেকটা কিনে এনেছিলাম। 3000 টাকা my foot! তোমরা দেখতে পাচ্ছ না বৃষ্টির জল আমার গায়ে পড়েছে? এখন এই অবস্থায় তোমরা আমাকে কেক কাটতে বলছো? তোমরা জানো আমার বাবা মা আমার গায়ে কখনো এক ফোঁটা বৃষ্টির জল পড়তে দেয়নি, কিন্তু আমার কপাল এতটাই খারাপ, বিয়ের পর প্রথম শ্বশুরবাড়িতে আসতে গিয়ে আমাকে বৃষ্টিতে ভিজতে হলো। আমার যদি শরীর খারাপ হয় তাহলে কিন্তু আমি কাউকে ছাড়বো না বলে দিলাম। এখনই আমার জন্য গরম জলের ব্যবস্থা করো, আমি স্নান করব। এই বলে রূপা রাগে গজগজ করতে করতে নিজের ঘরে চলে যায়। অন্যদিকে নন্দিনী এবং তার মা রান্নাঘরে গিয়ে জল গরম করতে শুরু করে। মা, এ তুমি কোন মেয়ের সঙ্গে দাদার বিয়ে দিলে? আমরা তো ভেবেছিলাম বড়লোক বাড়ির মেয়ে বাড়িতে এলে আমরা বড়লোক হয়ে যাব, কিন্তু আমার তো নিজেকে এখন চাকর মনে হচ্ছে। ছোট বৌদি বাড়িতে ঢুকতে না ঢুকতেই আমাদেরকে নাচাতে শুরু করে দিয়েছে। জানি না এখনো আমাদের কপালে কি লেখা আছে। আরে না না, আসলে এই বৃষ্টিটাই তো সব চপাট করে দিল। আমরা তো বৌমার গৃহপ্রবেশের অনুষ্ঠানের জন্য কিছুই আয়োজন করতে পারলাম না। আর বৌমা যেহেতু বড়লোক বাড়ির মেয়ে, তাই বৌমা হয়তো অনেক কিছু আশা করেছিল, সেই জন্যই আমাদের উপর চটে গেছে। তুই চিন্তা করিস না, দেখবি কাল থেকে সব নর্মাল হয়ে যাবে। তুই যা, এখন গরম জলটা দিয়ে আয়, হাজার খানিক ইট বয়ে বয়ে আমার দুই হাত ভীষণ ব্যথা করছে। এভাবেই দেখতে দেখতে সেই দিন কাটে। কিন্তু পরের দিন সকালবেলা থেকেই রূপা তার ননদ এবং শাশুড়ি মায়ের সঙ্গে খুবই খারাপ ব্যবহার করতে শুরু করে। আমার কিন্তু এই বর্ষাকালে সবসময় ভালো ভালো খাবার খেতে ইচ্ছা হয়, তাই আমি যখন যেটা বলবো আমাকে কিন্তু তখনই রান্না করে খাওয়াতে হবে, তা না হলে আমি বাপের বাড়িতে ফিরে যাব। যাও, আমার জন্য এখনই গরম গরম লাচ্ছা পরোটা আর মাটন কষা রান্না করে নিয়ে এসো, তার সাথে থাকবে মাশরুমের পকোড়া আর পনিরের পকোড়া। এভাবেই রূপা শ্বশুর বাড়িতে এসে তার ননদ এবং শাশুড়ি মাকে ইশারায় নাচাতে থাকে। তাই নন্দিনী এবং তার মাকে প্রায় দিনই বৃষ্টিতে ভিজে ভিজে বাজারে যেতে হয়। এতে করে মাঝে মধ্যেই তাদের শরীর খারাপ করে। তারপরও বাড়ির কাছ থেকে দুজনই রেহাই পায় না। এভাবেই কিছুদিন কাটে। একদিন, মা, আমরা বড়লোক বাড়ির মেয়েকে বাড়ির বউ করে নিয়ে এসে খুব ভুল করেছি। এর চেয়ে আমাদের বড় বৌদি অনেক ভালো ছিল। এই বাড়িতে বড় বৌদিরও তো সমান অধিকার আছে, কিন্তু আমরা বড় বৌদিকে এই বাড়িতে ঢুকতে পর্যন্ত দেইনি। তবুও বড় বৌদি আমাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি। বড় বৌদি চাইলেই কিন্তু কিছু করতে পারতো, কিন্তু বৌদি কিছুই করেনি। আমার মনে হয় আমরা বড় বৌদির সঙ্গে অন্যায় করেছি বলে উপরওয়ালা আমাদেরকে এভাবে শাস্তি দিচ্ছে। এবার আমাদের বড় বৌদি আর বড়দাকে ফিরিয়ে নিয়ে আসা উচিত। ওরা কিন্তু খুব কষ্ট করে ভাড়া বাড়িতে থাকছে। নন্দিনীর কথা শুনে সাগরিকা দেবীরও তাই মনে হয়। তাই সেদিনই নন্দিনী এবং তার মা বিপ্লব ও মধুমিতাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে। মধুমিতা শ্বশুরবাড়িতে আসার পর থেকেই বাড়ির প্রত্যেকের খুব ভালো মতো খেয়াল রাখতে শুরু করে। অন্যদিকে রূপা এখনো পর্যন্ত তার শ্বশুরবাড়ির প্রত্যেকের সঙ্গে খুবই খারাপ ব্যবহার করে। কিন্তু হঠাৎই একদিন বাড়ির সবাই মধুমিতা এবং রূপাকে একসঙ্গে রান্নাঘরে দাঁড়িয়ে রান্না করতে দেখে, যা দেখে নন্দিনী এবং তার মা দুজনেই চমকে ওঠে। সেদিন বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ায় মধুমিতা এবং রূপা খিচুড়ি, ইলিশ মাছ ভাজা রান্না করে সবাইকে পরিবেশন করে, যা দেখে বাড়ির সবাই খুবই অবাক হয়। কি ব্যাপার ছোট বৌমা, তুমি যেদিন থেকে এই বাড়িতে এসেছো একদিনের জন্য তোমাকে রান্নাঘরে যেতে দেখলাম না, কিন্তু আজকে তোমার বড় জায়ের সঙ্গে তুমি একসঙ্গে রান্নাবান্না করলে, কি ব্যাপার? আমাদের তো বড্ড অবাক লাগছে। অবাক লাগার কিছু নেই, এবার থেকে আপনারা সবসময় আমাদের দুজনকে একসঙ্গে বাড়ির কাজকর্ম করতে দেখতে পাবেন। আমি বড়লোক বাড়ির মেয়ে হলেও আমি বাড়ির কাজকর্ম, রান্নাবান্না সবই করতে পারি। আমি তো এতদিন পর্যন্ত আপনাদের সঙ্গে নাটক করে এসেছি। আসলে আমি আর মধুমিতা দুজনেই ছোটবেলার বান্ধবী। আপনারা মধুমিতার সঙ্গে অন্যায় করেছেন জেনে সেই অন্যায়ের শাস্তি দেওয়ার জন্যই আমি আপনাদের সঙ্গে এরকম করেছি, কিন্তু আশা করছি এতদিনে আপনারা নিজেদের ভুল বুঝতে পেরেছেন। এই কথা শুনে নন্দিনী এবং তার মা দুজনেই খুবই লজ্জিত হয়ে পড়ে। তারা তখনই হাত জোড় করে মধুমিতা এবং বিপ্লবের কাছে ক্ষমা চেয়ে নেয়। তারা আর কখনোই মধুমিতার সঙ্গে খারাপ ব্যবহার করে না। অন্যদিকে রূপাও এখন তার পরিবারের প্রত্যেকের সঙ্গে ভালো ব্যবহার করে। সে একেবারে মধুমিতার মতোই সংস্কারী মেয়ে হয়ে শ্বশুরবাড়িতে সংসার করতে থাকে।
রূপালী খুবই শান্তশিষ্ট একটা সংস্কারী মেয়ে ছিল। তার ব্যবহার খুবই নম্র এবং ভদ্র ছিল। তার পড়াশোনা শেষ হয়ে যাওয়ার পর তার বাবা মা বিয়ের জন্য সম্বন্ধ দেখা শুরু করেছিল। হঠাৎই তার জন্য একটা খুবই ভালো পরিবার থেকে বিয়ের সম্বন্ধ আসে। সবই ঠিকঠাক ছিল, কিন্তু ছেলেপক্ষ খুবই তাড়াতাড়ি বিয়েটা দিতে চেয়েছিল। সেই জন্য মাত্র দুদিন পরেই রূপালীর এঙ্গেজমেন্ট ঠিক করা হয় এবং এঙ্গেজমেন্টের দুদিন পরেই রূপালী ও সায়নের বিয়ের ডেট ফাইনাল করা হয়। এঙ্গেজমেন্টের দিন রূপালীদের বাড়িতে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী প্রত্যেকেই নিমন্ত্রণ খেতে চলে আসে। সেই সঙ্গে সায়নও তার পরিবারকে নিয়ে সেখানে উপস্থিত হয়। আমার নতুন বৌমাকে দেখতে একেবারে ফুলের মতো লাগছে। এই গাউনটা পরে তোমাকে কি সুন্দর লাগছে। এই নাও, এটা আমার তরফ থেকে তোমার জন্য উপহার। আর এবার মুখটা হা করো তো, আমার হাতে মিষ্টিটা খেয়ে নাও। রূপালী ভীষণ লজ্জা পেয়ে যায় এবং সে মাথা নিচু করে বসে থাকে। কি হলো বৌমা, তুমি লজ্জা পেয়ে গেলে নাকি? আজকে তো লজ্জা পেলে চলবে না, আজকে আমরা সবাই তোমাকে মিষ্টি খাওয়াবো। হা করো তাড়াতাড়ি। আসলে আমার মেয়েটা ভীষণ লাজুক, খেয়ে নে মা, আর লজ্জা পেয়ে কোনো লাভ নেই। মায়ের কথা শুনে রূপালী মুখ হা করে এবং তার শাশুড়ি মা একের পর এক তার মুখের মধ্যে মিষ্টি এবং লাড্ডু দিতে থাকে। মনিকা দেবীকে অনুসরণ করে তার পরিবারের বাকি সদস্যরাও এক এক করে রূপালীকে মিষ্টি এবং লাড্ডু খাওয়াতে থাকে। পাত্রপক্ষের সকলের খাওয়ানো হয়ে গেলে পাড়া প্রতিবেশীরা রূপালীকে আশীর্বাদ দিতে আসে।
কি রে, বিয়ে করে তো আমাদের সবাইকে ছেড়ে চলে যাবি, আর মাত্র দুটো দিনের অতিথি তুমি। শ্বশুর বাড়ির লোকজনের হাতে অনেক খেয়েছো, এবার আমাদের হাতে খেয়ে নাও তাড়াতাড়ি।
কাকিমা, আমার পেট ভরে গেছে, আমি আর কিছু খেতে পারবো না।
ওরে বাবা, এই মেয়ে তো দেখছি এখন থেকেই পাল্টে গেছে। শ্বশুর বাড়ির লোকজনদের হাতে মিষ্টি খেলি আর আমাদের হাতের খাবি না তা কি করে হয়? সারা জীবন তো শ্বশুর বাড়িতেই থাকবি, আমরা কি আর কোনোদিনও সুযোগ পাবো তোকে মিষ্টি খাওয়ানোর? নে নে, তাড়াতাড়ি হা কর।
এই বলে বুলটি দেবী জোরপূর্বক রূপালীর মুখে মিষ্টি ঠুসে দেয়।
বিয়ের আর মাত্র দুদিন বাকি, এই দুদিনে বেশি বেশি করে খেতে হবে তোকে, তবে তো একটু মোটাসোটা হবি, দেখতে ভালো লাগবে। তুই তো বড্ড রোগা, আর একবার তোর বিয়ে হয়ে গেলে তুই কি আর কখনো আমাদের হাতে খাবার খেতে আসবি?
এভাবেই পাড়া প্রতিবেশী প্রত্যেকেই নানান রকম কথা বলে রূপালীকে অনেক কিছুই খাওয়াতে থাকে। খেতে খেতে রূপালী বিরক্ত হয়ে ওঠে, তার পেট পুরোপুরি ভর্তি হয়ে যায়। মা, আমার আর খেতে ভালো লাগছে না। তুমি তো জানো এমনিতেই আমি বেশি খাবার খেতে পারি না। সবাই মিলে জোর করে করে আমাকে মিষ্টি আর লাড্ডু ঠুসিয়েই চলেছে। তুমি প্লিজ সবাইকে বারণ করো, আমাকে যেন আর কেউ কিছু না খাওয়ায়।
এরকম বললে হবে না রে মা, তুই যদি কারোর হাতের খাবার না খাস তাহলে তো সবাই রাগ করবে। কারোর মনে এভাবে কষ্ট দিতে নেই। সবাই তো তোকে খুব ভালোবেসে খাওয়াচ্ছে, আর দুদিন পর তুই তো আমাদের সবাইকে ছেড়ে চলে যাবি। এখনো তোর মামার বাড়ি সবার আশা বাকি আছে, একটু ধৈর্য ধরে বস তুই। কালকে আবার তোর মাসি তোকে নিমন্ত্রণ করেছে, আইবুড়ো ভাত খাওয়াবে বলে।
রূপালীর কিছু করার থাকে না, সে তার মায়ের সব কথাই মেনে নেয়। এই দুদিন ধরে রূপালীকে তার আত্মীয় স্বজনের বাড়িতে গিয়ে আইবুড়ো ভাত খেতে হয়। অনিচ্ছা থাকা সত্ত্বেও তাকে সকলে মিলে জোর করে খাবার খাওয়াতে থাকে। দেখতে দেখতে তার বিয়ের দিন চলে আসে। বিয়ের দিন সকাল থেকেই গায়ে হলুদ এবং বিয়ের অন্যান্য নিয়ম রীতি শুরু হয়ে যায়। এর ফলে রূপালীকে আবার সকলে মিলে মিষ্টি ও অন্যান্য খাবার খাওয়াতে থাকে। এই কয়দিনে অনেক বেশি পরিমাণে খাবার খাওয়ার ফলে তার পেট খারাপ করে। ঠিক বিয়ের মুহূর্তে তার পেট গুড়গুড় করে ওঠে। সবাই মিলে আমাকে এত খাওয়ানো খাইয়েছে, এবার আমার পেট খারাপ করছে, ভীষণ পেট ব্যথা করছে। যে করেই হোক আমাকে পটি চেপে রাখতে হবে। রূপালী খুব কষ্ট করে বিয়ের সময় নিজেকে সামলে নেয়, কিন্তু রাত্রিবেলা শ্বশুরবাড়িতে যাওয়ার পর থেকেই তার লুজ মোশন শুরু হয়ে যায়। সে কিছুক্ষণ পরপরই বাথরুমে যেতে থাকে, কিন্তু নতুন বৌমাকে দেখার জন্য পাড়া প্রতিবেশী এবং আত্মীয় স্বজন তার ঘরে এসে ভিড় করে।
বৌদি, ও বৌদি, তাড়াতাড়ি বাথরুম থেকে বেরিয়ে এসো, তোমাকে সবাই দেখতে এসেছে। তাড়াতাড়ি এসো, সবাই তোমার জন্য অপেক্ষা করছে।
ননদের কথা শুনে রূপালী তাড়াতাড়ি করে বাথরুম থেকে বেরিয়ে পড়ে। সে বাথরুম থেকে বেরিয়েছে দেখে পাড়া প্রতিবেশী তাকে নিয়ে হাসতে থাকে। সে ভীষণ পরিমাণে লজ্জায় পড়ে যায়। বেশ অনেকক্ষণ ধরে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন তাকে ঘিরে গল্প গুজব করতে থাকে। রূপালী ভীষণ জোরে পটি পেলেও সে বাথরুমে যেতে পারে না। খুবই কষ্টে এভাবেই সে সারা রাত কাটিয়ে ফেলে। পরের দিন সকাল হতে না হতেই রূপালীর ননদ তার জন্য সকালের খাবার নিয়ে আসে।
বৌদি, এই নাও, মা তোমার জন্য গরম গরম ব্রেকফাস্ট পাঠিয়েছে। এমনিতে মা কোনোদিনও রান্না বান্না করে না, কিন্তু আজকে নতুন বৌমার জন্য নিজের হাতে আলু পরোটা বানিয়েছে। নাও নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
আসলে আমার না।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি তুমি নতুন বৌমা, সেই জন্য তোমার খাবার খেতে লজ্জা করছে। কোনো অসুবিধা নেই, আমি ঘর থেকে চলে যাচ্ছি, তুমি একা একা খেয়ে নাও।
এই বলে রিঙ্কি সেখান থেকে চলে যায়। আমার এমনিতেই পেট খারাপ, তার উপর আমি এখন এই ঘি ভর্তি আলু পরোটা খেলে আমার আরো পেট খারাপ করবে। না, আমি এগুলো খেতে পারবো না। কাউকে যে কিছু বলবো সেটারও তো সুযোগ নেই। আর সায়নকেও তো কোথাও দেখতে পাচ্ছি না, ওকে যদি একটু ওষুধ এনে দিতে বলতাম। রূপালী খাবারের দিকে তাকিয়ে তাকিয়ে ভীষণ টেনশন করতে থাকে। হঠাৎ করে তার মাথায় একটা বুদ্ধি আসে। সে দেখে তার রুমের মধ্যে একটা জানালা আছে, সেই জানালার পাশেই বন জঙ্গল ভর্তি। এই তো, এই জানালা দিয়ে আমি খাবারগুলো ফেলে দিই, তাহলে কেউ কিছু বুঝতে পারবে না। এছাড়া আমার কাছে আর কোনো উপায় নেই, কারণ আমি যদি এই খাবারগুলো না খাই তাহলে হয়তো আমার শাশুড়ি মা কষ্ট পাবে।
এই বলে রূপালী আলু পরোটাগুলো জানালা দিয়ে ফেলতে যাবে, ঠিক সেই সময় সেখানে তার শাশুড়ি মা চলে আসে।
কি হলো বৌমা, তুমি এখনো পর্যন্ত ব্রেকফাস্ট করোনি কেন? তাড়াতাড়ি খেয়ে নাও। তোমার তো দেখছি ভীষণ লজ্জা, এত লজ্জা পেলে তো চলবে না। আচ্ছা এদিকে এসো, আমি তোমাকে নিজের হাতে খাইয়ে দিচ্ছি।
না মা, ঠিক আছে, আমি খেয়ে নেব, আমি এখনই খেতেই যাচ্ছিলাম।
আরে এই মেয়েটা আবার লজ্জা পাচ্ছে। তুমি তো আমার মেয়ের মতোই, আর আমি তো তোমার মায়ের মতোই, বলো। এসো, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি, চুপচাপ খেয়ে নাও। তোমার শ্বশুর মশাই আবার বাজার থেকে জিলিপি আর রসগোল্লা আনতে গেছে। আমাদের এখানকার জিলিপি আর রসগোল্লা খুবই বিখ্যাত, তোমার খেতে খুব ভালো লাগবে।
এভাবে মনিকা দেবী জোর করে তার বৌমাকে খাবার খাওয়াতে থাকে। রূপালীর অনিচ্ছা সত্ত্বেও সে তার শাশুড়ি মাকে কোনো রকম ভাবে বারণ করতে পারে না। বৌমাকে খাওয়ানো হয়ে গেলে মনিকা দেবী সেখান থেকে চলে যায়। তারপর থেকেই রূপালীর পেট খারাপ যেন আরো বেড়ে যায়। তাকে কয়েক মিনিট পর পরই বাথরুমে যেতে হয়। রূপালীকে বারবার বাথরুমে যেতে দেখে তার ননদের খুবই সন্দেহ হয়। সে তার মায়ের কাছে গিয়ে বলে,
মা, মনে হচ্ছে না বৌদির কোনো রোগ আছে। আমি দেখেছি বৌদি কাল থেকে বারবার করে বাথরুমে যাচ্ছে।
তোর সবসময় উল্টোপাল্টা কথা। বাথরুমে যাচ্ছে মানে কোনো রোগ আছে? ফালতু কথা বলিস না তো। কই চল দেখি আমার সাথে।
এই বলে মনিকা দেবী এবং তার মেয়ে রূপালীর ঘরে আসে। রূপালীর অবস্থা ততক্ষণে অনেকটাই খারাপ হয়ে যায়, কিন্তু সে নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করে।
বৌমা, কালকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়বে। কালকে আমার ভাইয়ের বাড়িতে তোমার আর বাবুর নিমন্ত্রণ আছে, তাই কালকে তোমাদেরকে ওদের বাড়ি যেতে হবে।
রূপালী এই কথা শুনে খুব ভয় পেয়ে যায়। নিমন্ত্রণ? কিন্তু কিসের নিমন্ত্রণ মা?
আমাদের এখানে একটা নিয়ম আছে, নতুন কারোর বিয়ে হলে আত্মীয় স্বজনরা নতুন বৌমাকে নিমন্ত্রণ করে খাওয়ায়। আর আমাদের পরিবার তো অনেক বড়, আমাদের আত্মীয় স্বজনও প্রচুর। প্রত্যেক দিনই তোমাদের কারোর না কারোর বাড়িতে নিমন্ত্রণ আছে।
মা, আমিও দাদা বৌদির সাথে সবার বাড়িতে যাব। কি সুন্দর দাদা আর বৌদি কত ভালো ভালো খাবার খাবে, আর আমি বাদ যাব কেন?
না, তোকে কি নিমন্ত্রণ করেছে যে তুই যাবি? এখন যার বেশি করে খাওয়ার দরকার সে খাবে, তুই না।
মা, বলছি যে কয়েকদিন পরে মামাদের বাড়িতে গেলে হবে না? আসলে এই সবে সবে বিয়ে করে উঠলাম তো।
তা আবার হয় নাকি? তুমি তো তোমার ইচ্ছা মতো কারোর বাড়িতে চলে যেতে পারবে না। আর বিয়ের পরেই তো সবাই নিমন্ত্রণ করে খাওয়াবে। এবার একজন নিমন্ত্রণ করেছে, এখন যদি বলি আমার বৌমা যাবে না, তাহলে তো ওরা তোমাকে খুব খারাপ ভাববে।
ঠিক আছে মা, আসলে এমন কোনো ব্যাপার আছে আমি জানতাম না, কোনো অসুবিধা নেই। এভাবেই রূপালী তার শাশুড়ি মাকে তার পেট খারাপের কথা বলতে পারে না। কিছুক্ষণ পর তার শাশুড়ি এবং ননদ সেখান থেকে চলে গেলে রূপালী তার মাকে ফোন করে। মা, তুমি আমাকে কোথায় পাঠিয়ে দিলে? সবাই শুধু আমাকে খাইয়ে খাইয়ে মেরে ফেলছে। আমার পেটের অবস্থা ভীষণ খারাপ, আমার বারবার লুজ মোশন হচ্ছে। তুমি একবার এনাদেরকে ফোন করে বারণ করো না যেন আমাকে খাবার খাওয়ার জন্য জোর না করে।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে? কত ভালো পরিবারে তোর বিয়ে দিলাম, বিয়ের একদিন হতে না হতেই তুই নালিশ করছিস। সবাই তোকে ভালোবেসে খাওয়াচ্ছে আর তুই বেশি ঢং করছিস। একদম চুপচাপ ভাবে থাকবি, আমি যেন তোর নামে কোনো রকমের খারাপ কথা না শুনি বলে দিলাম।
এভাবেই রূপালীকে তার মা অনেক বকাবকি করে। রূপালী ভয়ে আর কাউকেই কিছু বলার সাহস পায় না। এসবের মধ্যে তার লুজ মোশন চলতেই থাকে। বারে বারে পটি করার ফলে সে ভীষণ পরিমাণে দুর্বল হয়ে পড়ে। বাথরুমে যাওয়া আসা করার মতো সামর্থ্যটুকু তার মধ্যে থাকে না। সে অত্যন্ত নাজেহাল অবস্থায় যখন বাথরুম থেকে বেরোচ্ছিল তখনই তার ননদ এবং শাশুড়ি মা সেখানে চলে আসে।
বৌমা, তুমি আমাদের থেকে কিছু লুকানোর চেষ্টা করছো? সত্যি করে বলো তো, তুমি কি লুকানোর চেষ্টা করছো?
শাশুড়ি মায়ের কথা শুনে রূপালী how how করে কেঁদে ওঠে।
আমার ভীষণ পেট খারাপ করেছে। আমার কালকে রাত থেকে এখনো পর্যন্ত 30-40 বার পটি হয়েছে। আমি আর পারছি না, এবার মনে হচ্ছে আমি মরেই যাব।
এমন বলতে বলতেই রূপালীর আবার ভীষণ জোরে পটি পায়। সে দৌড়ে বাথরুমে যেতে যাবে তখনই সে মাথা ঘুরে অজ্ঞান হয়ে পড়ে যায়। রূপালীর এমন অবস্থা দেখে সবাই খুব ভয় পেয়ে যায়। সায়ন তাড়াতাড়ি করে ডাক্তারকে ফোন করে বাড়িতে ডাকে। রূপালীর বাবা মাও এই খবর পেয়ে সেখানে ছুটে আসে। ডাক্তার রূপালীর চিকিৎসা করে বলে,
কয়েকদিন ধরে ভীষণ পরিমাণে উল্টোপাল্টা হেভি খাবার খাওয়ার ফলে এরকম হয়েছে। আমি যদি সময় মতো না আসতাম তাহলে কিন্তু এনাকে হসপিটালে ভর্তি করতে হতো। আমি লুজ মোশন বন্ধ হওয়ার ইনজেকশন দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, এখন এক মাস এনাকে শুধু সিদ্ধ খাবার খেতে দেবেন। এছাড়া ফলের জুস, খিচুড়ি এরকম টাইপ খাবার ছাড়া আর অন্য কোনো খাবার দেবেন না।
এই বলে ডাক্তার সেখান থেকে চলে যায়। রূপালীর এমন অবস্থা দেখে তার পরিবারের সকলেই নিজেদের ভুল বুঝতে পারে।
এসব আমাদের জন্যই হয়েছে। আমরা একবারও বৌমার কথা ভেবে দেখিনি। আমরা সবাই মিলে জোর করে বৌমাকে শুধু খাইয়েই গেছি, কিন্তু এত কিছু একসঙ্গে খেলে বৌমার যে পেট খারাপ হতে পারে সেটা তো আমরা একবারও ভেবে দেখিনি।
হ্যাঁ মা, আর আমাদের যাতে খারাপ না লাগে সেই জন্য বৌদি কাউকেই কিছু বলেনি, মুখ বুজে চুপচাপ সব খেয়ে গেছে। বৌদি, আমাদের সবাইকে ক্ষমা করে দাও।
এভাবে তার পরিবারের সকলেই রূপালীর কাছে ক্ষমা চায়। কিছুদিনের মধ্যেই রূপালী পুরোপুরি সুস্থ হয়ে ওঠে। তাকে আর কখনোই কেউ জোর করে খাবার খাওয়ানোর কোনো রকমের চেষ্টা করে না।